পূর্ব বর্ধমান জেলার ভাতারের কালুক্ত গ্রামে বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। মঙ্গলবার বোমাগুলিকে নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড। জানা যায়, সোমবার ভাতারের কালুক্ত গ্রামে একটি গোরস্থান এলাকা থেকে আটটি তাজা বোমা উদ্ধার হয়। বোমা উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে জায়গাটিকে ঘিরে রাখা হয় এবং সেখানে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। এরপর মঙ্গলবার বোমাগুলিকে নিষ্ক্রিয় করে বোম স্কোয়াডের একটি টিম এসে।
কালকতাক।
কি ঘটনা ঘটলো এখানে?
ঘটনা বলতে কবরস্থানে কেউ বোম রেখেছে, যাক মানে মুসলমান একটা অন্যায় করেছে এটা, যাক পুলিশ এসে উদ্ধার করেছে, এটাই জনগণের কাছে।
কারা করতে পারে এরকম ঘটনা?
তা তখন কারা করেছে আমাদের এখন তো বলতে পারবো না, চোখে দেখি নাই কারা করে।
কি চাইছেন আপনারা?
চাইছি বোমা করে উদ্ধার হলে খুব সুবিধা হলো, যেন পরবর্তী এরকম ঘটনা যেন কোনোদিন না ঘটে, আতঙ্ক সারা এলাকা।
এই ধরনের ঘটনা যেন না ঘটে আর।
কি নাম?
পুলিশ জানিয়েছে, নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে এই ঘটনা তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই। এখানে বোমাগুলি কোথা থেকে এলো বা আরও কোথাও পার্শ্ববর্তী এলাকায় বোমা রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News.